হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো আর আমরাও সকলে ভালো আছি। তো দেখো, নতুন আবার আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকে কিন্তু সকালে আমি সকালে উঠে স্নান টান সেরে বাগান থেকে ফুল নিয়ে এসে ঠাকুরকে পুজো দিয়ে তারপর কিন্তু রান্না করতে শুরু করেছি। তো আজকে কিন্তু আমি প্রথমে একটুখানি ব্রেকফাস্ট করব। সব দিন যেমন ভাত তরকারি রান্না করি, কিন্তু আজকে মনে হলো একটু অন্য নতুন ধরনের কিছু করি। তো একঘেয়েমি ভাত খেতে রোজ ভালো লাগে না। তো আমি আগেই তোমাদেরকে বলেছি যে ভাত খেতে কিন্তু ভালো লাগে না। তো ভাবলাম আজকে একটুখানি ঘুগনি বানাই। তো মটর ঘুগনি অনেক দিন খাওয়া হয়নি, আর বাড়ির সকলেরই কিন্তু মটর ঘুগনি অনেকদিন খাওয়া হয়নি, যেহেতু খেতে ইচ্ছে করছিলো। তো আমি ভাবলাম একটুখানি মটর ভিজিয়ে দিই। কালকে রাত্রিতে ভিজিয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু মটর <coughs> ঘুগনিটাকে প্রেশারে সাত আটটা সিটি দিয়ে নিয়ে তারপর ঘুগনিটা একটুখানি মশলা দিয়ে মশলা কষিয়ে একটুখানি ছুঁকে দিলাম আর ঘুগনিটা বানিয়ে নিলাম। তো ঘুগনিটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে গেল। তো ঘুগনির সঙ্গে ভাবছি একটু ঘুগনি মুড়ি খাবো দশটার সময় টিফিনে। তো ঘুগনি মুড়ির সঙ্গে একটুখানি মিষ্টি কিছু হলে ভালো হয়। তোমার মাথা থেকে হঠাৎ করে বুদ্ধি বেরোলো যে অনেক দিন সেই অশোক ষষ্ঠীর মধ্যে যে মানে বোঁদের প্যাকেটটা আনা হয়েছিল, তো ওইটা একটুখানি আছে, একটু পড়ে আছে দেখলাম। তো ওই প্যাকেটটাকে ভাবলাম বানিয়ে নিই। তো চলো ইয়েটাও হয়ে গেল, ঘুগনিটাও। আর দেখো একটুখানি চিনি দিয়ে জল দিয়ে একটু একটুখানি রস তৈরি করে নিলাম, মানে ওই আঠা আঠা যেন হয় আর কি সেই মতো, তাহলে খেতেও একটু ভালো হয় বোঁদেটা। বোঁদেটারই একটু মানে চিনি সিরাপ টাইপের করে নিলাম। তারপর কিন্তু এই দেখো এই বোঁদের প্যাকেটটা কিন্তু দিয়ে দিলাম। আর বেশ অরেঞ্জ কালারের বোঁদেগুলো কিন্তু দেখতে ভালো লাগে, মাঝখান থেকে অরেঞ্জগুলো আমি তুলে তুলে খাই। আর রেড কালারের আগে হতো, ওটাও খুব ভালো লাগে। তো অরেঞ্জ আর রেড এইগুলো দিলে না একটা অন্যরকম মানে মনে একটা ভালো একটা বেশ একটা খুশি খুশি অনুভূতি চলে আসে, আর ওটা খেতেও খুব ভালো লাগে। তো সেই জন্য মুড়ি আর ঘুগনি খাওয়ার পর দেখবে একটুখানি মিষ্টি খেতে মন চায়, তো আমি এইটাকে আজকে বানিয়ে নিলাম। এই দেখো কি সুন্দর হয়েছে। তো পাতে উঠিয়ে নিলাম আর মুড়িটাও বেড়ে নিলাম। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু হবে। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটি লাইক সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। অনেক ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে।